আমি নকুলের ঠাকুর করে এলাম আর জগন্নাথ।
দরজা বন্ধ করো।
আর তিন চার মাসের মধ্যে হয়ে গেলে আমি
দু মাসের মধ্যে।
হ্যাঁ, না স্কাই ওয়াকটা হচ্ছে তো।
জয় বাংলা, জয় বাংলা।
জয় জয়
এই পা পা
আমার তোমাকে আসতে হবে পয়লা বৈশাখের আগের দিন।
তার আগে মন্দিরের জন্য আরেকবার আসা।
না, এই এই তো কোনো চিন্তা নেই, আর দিদি এসছে বলে কথা।
ব্যাস এদিক
ওপরের কাজটা হচ্ছে, এটা ওই ধোঁয়াগুলো এ করে দেওয়া হবে। জয় মা, মা চকচক করছে একদম।
এই সময় এই প্রথম এলি বলো।
হ্যাঁ, এই সময় প্রথমই এলাম।
হ্যাঁ, তুই কাপড়টা পরাও।
পুরো খোলো,
কতবার বলেছি যে ভোগের সময় আসতে একবার।
মা ডাকে যখন চলে আসে,
ভোগ চলে গেছে বাড়ি।
হ্যাঁ
জানি আমি আমি এবেলা পুজো দেবো বলে ওবেলা খাবো
হ্যাঁ, আর তুই তো খাবে না, এসে একটুখানি মাছ
না, আমি মাছটা খাই। আমার মা কালী বাড়ির মাছটা আমার একদম, আমি মাছটা খাই।
আর পায়েসটাও একটু খাবে না।
মা কালী বাড়ির ভোগ আসলে আমি ওটা করে দেবো ভোগ বাড়ি।
আর এখানে রাধাকৃষ্ণ মন্দিরের চূড়াটা মনে থাকে, রাধাকৃষ্ণ মন্দিরে চূড়াটা, ওটা চূড়াটা করছে।
রাধাকৃষ্ণ মন্দির আগে এটা হয়ে যাক কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, যেটুকু বাকি আছে দেখে দেবো।
জয় মা।
ওই মায়ের তোরণ তো ফার্স্ট আমি এমপি ল্যাড থেকে করেছিলাম, তখন তো কেউ কিছু করেনি।
এটা কিন্তু
মাকে মানিয়েছে ভালো,
হ্যাঁ কত সুন্দর লাগছে বলো।
খুব সুন্দর লাগছে।
আর একটা কাপড় হবে চুন্নিটা,
এটা সতীপীঠের
একটা এসব এখন আর পাত্তাও পাচ্ছে না।
কি পাখি।
একটা মূর্তি লাগিয়ে দিয়ে পুজো করে দিল।
দুইটা লাগিয়ে দাও,
রাম তো দুর্গা যে কালী, সে তাকেই তো পুজো করে গেছিল।
আমি কোনো নামে সম্ম আমি আলোচনা করতে চাই না। আমি মা কালীর কাছে, আমি মা কালীর কথা বলছি।
এ কি হচ্ছে এটা?
দুইটার উপর থেকে দুইটা লাগিয়ে দাও।
এ পুজো করেই তো গেছিল।
আমি ছুঁয়ে দিচ্ছি, আপনারা লাগিয়ে দিন।
লাগাবে না? না, এখান থেকে উপর থেকে দিয়ে দাও না, এখান থেকে লাগান, আপনি লাগান। এখান থেকে এখানটা দিয়ে দাও।
হ্যাঁ,
স্যার কি আসবে? লাগাবে নাকি? হ্যাঁ, এখানটা হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, ফাঁক দিয়ে হাত ঢুকে হাতটা বুলিয়ে দাও। আমি ঢালছি, তুমি হাত বুলিয়ে দাও, তুমি হাত বুলিয়ে দাও।
পেছনে ইয়েটা কোথায় গেল? পাচ্ছে।
আর একটা একটা দাও না, আর একটা দাও না, আসা তো হয় না, দাও না, দাও না, একটু দাও।
অত খেলে ঠান্ডা লেগে যাবে।
না না কিচ্ছু হবে না। জয় মা,
জয় মা, জয় মহাদেব।
জয়
এটা হর হর মহাদেব, জয় হর হর মহাদেব।
দক্ষিণা কালিকা নমঃ।
দক্ষিণা কালী, জয় মা দক্ষিণা কালী কালী।
এবার নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ড মালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো পুষ্পাঞ্জলি নকুলেশ্বর ভৈরব সহিত শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমো। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী ওম নমো। হ্যাঁ, আমি যা দিচ্ছি ঠিক আছে, দিতে হবে, অত দিতে হবে এই না বলো কিছু। আমি ওম কর্পূরকারং করুণাবতারং সংসার সারং ব্রজেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি।
বলবো মনে মনে।
নমো সর্ব।